Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। দিনটা ছিল তিরিশে এপ্রিল আর সেদিন ছিল আমার vaipo মানে আমার দাদার ছেলের অন্নপ্রাশন। তাই আগের দিন মানে উনতিরিশ তারিখ আমি আর মা রওনা দিয়েছি মলুটির উদ্দেশ্যে। আর তোমাদের তো আগের ভিডিওতে জানিয়েছিলাম মলুটি হচ্ছে আমার মামার বাড়ি। চলো তাহলে বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
অনেকক্ষণই হলো আমরা মামার বাড়ি পৌঁছে গেছি। আর এই দেখো, এই হচ্ছে কালকের আমাদের সব থেকে বড় সেলিব্রিটি।
কি গো? বাপরে, হাসি দেখি, হাসি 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 দেখি, হাসি দেখি, হাসি। হুম, দেখ ঘুরে যাচ্ছে। কি এদিকে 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 এদিকে, এই হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও, হাসি দেখি। টিক টিক।
बोलो बजरंगबली महाराज।
এখন এখানে মেহেন্দি পরানো চলছে। আমি হাফ পরিয়েছি, আমার হাত ধরে গেছে। দেখ আমার থেকে ভালো পরিয়ে দেবে।
না, ভালো না, খারাপ পড়াবে। হ্যাঁ,
Mehndi artist,
Tattoo artist,
আমি মুখটা দেখিয়ে দাও।
tattoo artist.
tattoo artist. কেন লাগাবে?
সত্যি তুমি আগে ভিডিও করছো?
হুম, দে আমি যেটুকু পরেছি সেটুকু দেখিয়ে দিই একবার। দেখে নাও গাইস কি সুন্দর মেহেন্দি পরেছি।
ঘোরা।
ভাই कैसे মেহেন্দি।
কি কি বলছিলি বলে দে একবার, একবার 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 বলে দে, বলে দে, বলে দে, বলে দে।
না। দে দে দে।
ও দুর্গাকেই বলে দে, দুর্গাকে বলে দে।
বাসি মুহি।
হ্যাঁ,
মরনি।
ওদিককার ভাষা গাই শুনে নাও তোমরা কি।
মরনি।
হ্যাঁ,
বাসি মুহি এড়কেলি বাস।
এটা এটা কোন দিককার ভাষা?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডের ভাষা শুনেছো? শিখে নাও, তোমরাও বলবে এবার থেকে।
হাই
দেখি হলো তোর মেহেন্দি পড়ানো? এটা কি পড়ালি? এটা কি লেজ হয়ে গেছে? এটা কি? পড়ো পড়ো মেহেন্দি পড়ো পড়ো। হ্যাঁ, মেহেন্দি পড়েছে, দেখাচ্ছে, দেখো কি সুন্দর মেহেন্দি পড়েছে। বাহ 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 বাহ। হ্যাঁ, দেখো এখানেও মেহেন্দি পরা হচ্ছে, দেখি কি সুন্দর, দেখি দেখানো।
The next day.
Hello, good morning. তো এটা হচ্ছে তিরিশ তারিখের ভিডিও, আর এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে share করব, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে, আর পুরোহিত মশাই চলে এসছে, আর আমার দাদা এখানে যে সমস্ত রিচুয়ালসগুলো হয় সেগুলো এখন পালন করছে।
হাই কর, হাই কর।
দলু, এ দলু, হাই কর দে, হাই কর দে।
খুব গরম গাইস, খুব গরম।
হ্যাঁ।
বলো হাই গাইস, বাই বাই না। একটা একটা ওই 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 এদিকে আয়, এদিকে আয়। একটা হামি দি দাও, হামি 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 দি দাও। জানে ফ্লাইং কিস দিব।
হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও। কোদে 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 একবার কোদে।
করবেই নাই।
এটা দে, হাতে দে মা, দাদা হাতে দাও, হাতে দাও।
ভিডিও করছে।
রুমালটা সামনে করো, রুমালটা সামনে দিকে করো।
দুর্গা ও
আমি আরো ভালো করে তুলে ভাত খাই দাও, ভাত খাও, ভাত খাওয়াও। আগে ভাত খাই দাও, এবার কানতে লাগবে।
আর বাবা,
ভাতটা খাই না, তারপরে ফটো তুলবে।
ভিডিও করবা।
আশীর্বাদ এখন নয় তো। বাবুর মামা তাকাও এদিকে একটু, জিৎ তাকাও এদিকে।
হ্যাঁ দেখ দেখে নাও।
তুই তো তোর ফটো, আমি আর তুলতে পারছি না বাবা।
আমি ভিডিও করছি যে রে।
ভিডিও কর কেন? খাওয়ার তো ভিডিওই হ্যাঁ নামবি না,
ওই একটু ঠিক যাও গো। বাবারে, খাচ্ছে দেখো, খাচ্ছে।
ভালো ছেলে গো। এবার পায়েস খাওয়াও, মাছের মাথাটা দিবা।
ছোট ছোট কর,
মুখে বলতেছে।
সব মিষ্টি একটু করে দিতে হবে।
টাকাটা ফেলেনি।
মিষ্টি মিষ্টি দাও।
আর এখন যেটা দেখতে পাচ্ছ সেটা ছিল রাতের ভিডিও ক্লিপ, কিন্তু সেখানে গিয়ে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ সেখানে বক্সে এত জোরে জোরে গান বাজছিল। যেহেতু আমার মাইগ্রেন আছে তাই প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো, তাই আর কোনো ভিডিও করার কোনো ইচ্ছে করছিল না। ভেবেছিলাম যে ফ্যামিলি সবাই থাকবে, সবাই খুব এনজয় করব, নাচ গান করব, কিন্তু আমার এই মাথা ব্যথার চক্করে আলটিমেটলি কিছুই হলো না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিও থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি like, comment, share এবং subscribe করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।